আজকে আমাদের হ্যাশট্যাগ আমরাসকলে টপিক দিয়েছে অপরাজিতা। অপরাজিতা কিন্তু খুব সুন্দর সুন্দর টপিক দিয়ে চলেছে। অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা তোমাকে। তো আজকে আমি আর সামনে এলাম না, আজকে আমি একটুখানি আমার কালেকশন দেখাচ্ছি তোমাদের, আর আমি একটু বকবক করি। তো আজকে ওর দেওয়া টপিক হচ্ছে ভারতের সমাজ এবং তার সাংস্কৃতিক ঐতিহ্য। তো কথাটা হচ্ছে ভারতীয় সমাজ এবং তার সাংস্কৃতিক ঐতিহ্য। তো এটা নিয়ে আলোচনা করার মতো তো আর কিছু নেই, মোটামুটি সকলেই আমরা জানি যে <clears throat> থাকি আমরা একই ভারতবর্ষে, কিন্তু কত রকমের তাদের সাংস্কৃতিক, কত রকমের কিন্তু বৈচিত্র্য বা ডিফারেন্সেস কত রকমের। তো আমি মনে মনে তাই ভাবছিলাম টপিকটা দেখে, সেইটা নিয়ে বলার কিছু নেই সামগ্রিকভাবে, ওটা একদম ঠিক। কিন্তু আমি যদি ওটাকে একটু ব্রেক করে করে বলি, তাহলে আমি আমার মাথা থেকে যেটা এলো আমি তোমাদের সাথে সেটাই আলোচনা করছি। যে ভারতীয় সমাজ, সেটাকে যদি আমি ভেঙে বলি তাহলে প্রত্যেকটা পরিবার কিন্তু এক একটা করে সমাজ এবং তাদের নিজস্ব একটা কিন্তু সাংস্কৃতিক ঐতিহ্য। এবং <coughs> সরি, প্রত্যেকটা পরিবার নিয়ে ধরো একটা, এখন তো ফ্ল্যাট কালচার চলে এসছে, একটা বড় বিল্ডিংয়ে ধরো নানা করে বলছি, কথায় কথায় এক্সাম্পল দিচ্ছে, ধরো কুড়িটা ধরো পরিবার থাকে, তো 20টা সমাজ এবং তাদের 20টা সাংস্কৃতিক ঐতিহ্য, এবং সেটা মিলে ওই বাড়িটার, ওই বিল্ডিংটার। আজকেই আমরা একটা জায়গায় গিয়েছিলাম, সেখানে দেখছিলাম লেখা আছে ওয়েলকামিং মা দুর্গা। তো সঙ্গে সঙ্গে আমি মামামকে বললাম যে মামাম, এখানে দুর্গাপুজো হবে, মানে ওই যে বিল্ডিংটা, সেখানে নানা করে 1400-1500 ফ্ল্যাট আছে, মানে প্রচুর বিল্ডিং, তাতে 1400-1500 ফ্ল্যাট আছে এবং একটা ছোট্ট ভারতবর্ষ মনে হয়। এবার সাংস্কৃতিক ঐতিহ্য কিন্তু প্রত্যেকটা পরিবারে, মানে এক একটা ফ্ল্যাটে কোনো তো গ্যারেন্টি নেই যেখানে দুটো ফ্যামিলি বাঙালি, দুটো পাঞ্জাবি, দুটো গুজরাটি, এরকম। তো সকলে মিলে কিন্তু ওই ভারতীয় একটা সমাজ, মানে ওই পুরো বিল্ডিংটা আমি ভিজুয়ালাইজ করছিলাম একটা যেন ছোট ভারতবর্ষ। কিন্তু সাংস্কৃতিক ঐতিহ্য হয়তো এক একটা পরিবারের এক এক রকম, ধরো বাঙালিদের একরকম, পাঞ্জাবিদের একরকম, এরকম আলাদা আলাদা। কিন্তু লেখা যখন ওয়েলকামিং মা দুর্গা, তখন আমি ভাবছিলাম যে তার মানে তারা ওখানে কেউ জৈন আছে, কেউ বুদ্ধিস্ট আছে, কেউ হিন্দু, কেউ খ্রিশ্চান, কেউ মুসলিম, কেউ বিভিন্ন রকম।
কিন্তু তাদের দেখো সাংস্কৃতিক ঐতিহ্য কিন্তু সবাই সব কিছু করে টোরে সেই দিনের শেষে এক জায়গায় ভারতীয় ঐতিহ্য। সত্যি না, ভারতের নিজস্ব কিন্তু একটা সংস্কৃতি আছে, সেটা হচ্ছে অদ্ভুতভাবে, সেটা হচ্ছে একসাথে থাকার সংস্কৃতি, মানুষকে ক্ষমা করার সংস্কৃতি। এই যে বারবার আমাদের বাইরে থেকে শত্রুরা আমাদের আক্রমণ করছে, আমরা কিন্তু বারবার তাদেরকে আমরা ক্ষমা করার মতো একটা মন রাখি। শুধু বাইরে বলে না, আমাদের ছোট ছোট, আবার সেই ফিরে আসছি ছোট্ট জায়গায়, ছোট্ট জায়গাতেও ধরো আমার সামনে প্রতিবেশী আমাকে খুটখুট খুটখুট, আমি একদিন আমার জায়গায় না রেখে একটু পাশে না আমি ময়লাটা কোনো কারণে রেখে ফেলেছিলাম। তো আমাকে কলিং বেল বাজিয়ে আমাকে বলল যে এটা আপনার জায়গা নয়, আপনার জায়গা এটা। আমি তখন কি বললাম, আমি তখন একবারও যুক্তি দিলাম না, না আমি বাই চান্স রেখে ফেলেছি, এরম কেন, এখানে তো কেউ লিখে রাখেনি যে কোনটা কার জায়গা, একবারও বললাম না, আমি সেটাকে অ্যাডজাস্ট করলাম একসাথে থাকতে গেলে। তো সংস্কৃতি মানে দেখো, সাংস্কৃতিক বলতে গেলে গান বাজনা 100 বার আমরা বলি, কিন্তু আমার মনে হয় সাংস্কৃতিকটা সব থেকে আসে হার্ট বা আমার ভিতর থেকে, তবে তো। তো সেটাই বলছি যে একটা ছোট্ট একটা সংসার কিন্তু একটা ভারতকেই অ্যাকচুয়ালি বয়ে নিয়ে চলেছে। একটা গোটা ভারতের যা ঐতিহ্য বা যা কালচার বা যা কিছু, সেটা কিন্তু আমি আমার ফ্যামিলিতে বয়ে নিয়ে চলেছি। আমি যখন কোনো খারাপ, কালকে একটা খুব সুন্দর স্বপ্ন দেখেছি, স্বপ্নটা হয়তো আমি বলতে পারছি না এখানে, ওই অদ্ভুতভাবে এই কথাটাই বলে ভারতীয় সেই সমাজ এবং সংস্কৃতি। তখন মনে হয় আমি রিপ্রেজেন্ট করছি ভারতবর্ষকে। আমি যদি কোনো খারাপ সংস্কৃতি আনি আমার সংসারে, তো সেটা কিন্তু অপসংস্কৃতি বলবে যে বাবা তুমি ইন্ডিয়ান হয়েও। এটা স্পেশালি নিজের জায়গায় থাকলে বোঝা যায় না। এটা যখন আমরা একটু বাইরে বেরোই, ধরো আমরা যারা কলকাতার বাঙালি তারা যখন একটু বাইরে যাই, ও বাবা আবার বাঙালি এসেছে, বাঙালি আসা মানেই তো এরকম আমার সঙ্গে হয়েছে। কিন্তু আমি আমার ঐতিহ্য এবং আমি আমার সাংস্কৃতিক যে আমার ব্যাকগ্রাউন্ড সেটা দিয়ে আমি মানুষকে বুঝিয়েছি যে সবাই একরকম নয়, এবং সবাই একটু একটু করে ঐতিহ্য ছেড়ে, সবাই একটু একটু সংস্কার ছেড়ে কিন্তু একটা গোটা ভারতবর্ষ, এবং গোটা ভারতবর্ষের যা যা সাংস্কৃতিক ঐতিহ্য সেগুলোই আমরা কালচার করি। একটু আগেই আমার মেয়ে একটা উক্তি, একটা পাকিস্তানি একটা পোয়েম মতো শোনাচ্ছিল, তাতে বলছে যে আমাদের প্রত্যেকের একটা করে ভারতীয় বিভিন্ন স্টেটের আলাদা আলাদা সংস্কৃতি, আলাদা আলাদা নাম, কিন্তু বলছে যখন আমরা প্রত্যেকটা নদীর আলাদা আলাদা নাম, কিন্তু সেই নদীগুলো যখন সাগরে গিয়ে মিলছে তখন আলাদা কিন্তু তাদের সাংস্কৃতিক ঐতিহ্য বা তাদের নিজস্ব কিছু থাকছে না, তখন তারা সাগরে বিলীন হয়ে যাচ্ছে। তো আমার মনে হয় এইটা এখন বোধহয় ভাবার একটু সময় এসছে যে আমাদের বাঙালি কালচার বা আমাদের পাঞ্জাবি কালচার বা আমাদের জেন ইয়ে বা আমাদের এই মানে বিভিন্ন গুজরাটি কালচার বা এই সমস্ত ছেড়ে যে ওয়েলকামিং মা দুর্গা বা ওয়েলকামিং কী বলবো মানে অন্য কোনো যেটা আমি এতদিন করিনি, তো সেইটা যেরকম বাইরে গেলে এগুলো খুব বোঝা যায় যে তখন কিন্তু মিলিয়ে মানে মিলে মিশে আমরা সব একাকার হয়ে যাই। এবং আমার মনে হয় এই জন্য বোধহয় প্রত্যেকটা মানুষেরই না নিজের জায়গা থেকে বেরিয়ে অন্তত কিছু বছর বাইরে থাকা উচিত, যেখানে ওই যে আমার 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 সংস্কৃতি, আমি একজনকে চিনি, যখন আমাদের ওই যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হলে আমি সবসময় হাত তুলি। ইদানিং একটু শরীরটা একটু ডাউন থাকে বলে হয়তো একটু কম, কিন্তু তাও আমি ল্যাজ উঁচিয়েই থাকি। তো সেরকম আমরা গেছি, তখন আলাপ হয়নি সবার সাথে, তো আলাপ হচ্ছে সবেমাত্র, তো বুঝলাম যে একজন একটুখানি মত বিরোধ হচ্ছে, কেননা ও বারবার ওই গানের আমরা সবাই নাচ করি, মানে যারা যারা বেশিরভাগই ছিল সবাই নাচের দিকটা, গানের মহিলাদের মধ্যে ও খুব ভালো গান গায়, কিন্তু ও কিছুতেই রিকোয়েস্ট মানছে না যে নজরুল গীতির কথা হচ্ছে, তখন বলছে যে না, আমি আমার পরিবারে আমার যা সংস্কৃতি আমি রাবীন্দ্রিক করেই আমি অভ্যস্ত, আমি রবীন্দ্রসঙ্গীত যদি থাকে আমি রাজি আছি, যদি না থাকে আমি, কিন্তু সেখানে এই যে এক্সপ্যান্ডেড একটা কালচার আসার কথা ছিল, তো ও করলো না শেষ পর্যন্ত, অন্য একজন এলো, সে সবই করে, সে রবীন্দ্রসঙ্গীতও করে, সে আবার পাঞ্জাবি গানও করে, সে সুফি গান করে। তো তার জন্যে মানে আমার এই কথাটা বলার উদ্দেশ্য একটাই যে এখন এমন একটা জগতে আমরা বাস করি, বা এখন আমাদের আশপাশের অবস্থা এখন এমন হয়েছে না, এখন শুধু আমি বাঙালি না, আমি শুধুমাত্র আমার সংস্কৃতি নয়, আমি এখন সব কিছুতে কোপ আপ করতে পারি। আমি আমারটাতেও আছি, আমি তোমারটাতেও আছি, আমি আমার পরিবার যেরকম ভারত, তোমার পরিবারকে নিয়েই আমি ভারত। আমি আমার কিছু বাদ দিয়ে আমি শুধুমাত্র আমি এটা করেই বড় হয়েছি, আমি এটাই করব, এরকম না। তো আমার মনে হয় সমাজ তো তৈরি হয়েছিল সেই কারণে, এটাই আমাদের ঐতিহ্য যে আমরা একসাথে থাকবো বলে, মানে একা বাঁচা যায় না, একা বাঁচা যায় না বলেই সমাজ তৈরি হয়েছে, কালচার তৈরি হয়েছে, যে নিজস্ব নিজের কিছু সময় কাটানো, নিজের ভালো লাগা, এই সমস্তগুলো বিচার করে আমরা যদি দেখি সেই সব হোল মানে একসাথে থাকা। তো এটাই বললাম।